ওং জননীং সারদাং দেবীং রামকৃষ্ণং জগদ্গুরুং পাদপদ্মে তয় শ্রুত্বা প্রণমামি মুহুর্মুহু। নমস্কার। শ্রী শ্রী ঠাকুর, শ্রী শ্রী মা এবং স্বামীজি মহারাজের রাতুল চরণে ভুলুণ্ঠিত প্রণাম জানিয়ে আজকে শ্রী শ্রী মা এবং তার শিল্প চেতনা নিয়ে আমরা অনুধ্যান করব। শ্রী ভগবান যখন মানুষ রূপে ধরাধামে অবতীর্ণ হন, তখন তার স্বরূপকে চেনা সোজা হয় না। বিশেষ করে এই যুগে ভগবান এত সহজ সরল অনাড়ম্বরভাবে আবির্ভূত হয়েছিলেন যে তাকে চেনা এবং বোঝা দুই কঠিন। আর ঠাকুরের লীলাসঙ্গিনী শ্রী শ্রী মাও, তাঁর আবির্ভাবও ছিল অতি সঙ্গোপনে। ঠাকুর নিজে বলেছেন, ও ছাই চাপা বিড়াল। মহাপুরুষ মহারাজকে চিঠিতে স্বামীজি স্বয়ং লিখেছিলেন, মা ঠাকুরুন কি বস্তু বুঝতে পারোনি, এখনও কেহই পারো না, ক্রমে পারবে। বাবুরাম মহারাজ বলছেন, শ্রী শ্রী মাকে কে বুঝেছে, কে বুঝতে পারে? ঐশ্বর্যের লেশ নাই। ঠাকুরের বরং বিদ্যার ঐশ্বর্য ছিল, কিন্তু মার তার বিদ্যার ঐশ্বর্য পর্যন্ত লুপ্ত। দীর্ঘ 18 বছর গভীর শ্রদ্ধা সহ অত্যন্ত নিষ্ঠার সঙ্গে নিরলসভাবে যিনি মায়ের সেবা করেছিলেন, সেই মায়ের ভারী শরৎ মহারাজ কে একজন ভক্ত জিজ্ঞাসা করেছিলেন, আপনি লীলা প্রসঙ্গ লিখে ঠাকুরের সম্পর্কে সব কিছু তত্ত্ব জানালেন বলে জগতের কত উপকার হলো, সেরকম মায়ের সম্পর্কেও কিছু লিখুন না। শরৎ মহারাজ কোনো উত্তর দেননি, নীরব থেকে গুনগুন করে কেবল গেয়েছিলেন, ওমা তোর রঙ্গ দেখে রঙ্গময়ীর অবাক হয়েছি, হাসিব কি কাঁদিব তাই বসে ভাবিতেছি। জগতের সৃষ্টি স্থিতি সংহারের পেছনে যে মহাশক্তি ক্রিয়াশীল, আগম শাস্ত্র তাকে পরাশক্তি বলে, আর নিগম শাস্ত্র তাকে পরব্রহ্ম বলে। তিনি সচ্চিদানন্দ পরব্রহ্ম, আবার তিনি সচ্চিদানন্দময়ী। তিনি সৎরূপে জগৎ প্রপঞ্চকে ধারণ করে রয়েছেন, চিৎরূপে জ্ঞানালোকে উদ্ভাসিত করে রেখেছেন, আর আনন্দরূপে সব কিছুকে পরিব্যাপ্ত করে রেখেছেন। এই আনন্দই সব কিছুর মূল। আনন্দ ব্রহ্মেতি ব্যজনাথ, আনন্দে দেব কল্লিমানি ভূতানি জায়ন্তে। পরব্রহ্মের একটা নামই হচ্ছে আনন্দ।
এই আনন্দ থেকে সব কিছুর সৃষ্টি, স্থিতি এবং তাতেই পরিসমাপ্তি। সেজন্য আমরা যত রকম ধর্ম, কর্ম, শিল্প, সাহিত্য, সঙ্গীত, সুর সাধনা, চিত্রকলা যাই দেখি না কেন, সব সেই আনন্দেরই প্রকাশ মাত্র, সেই পরব্রহ্মেরই বিভিন্ন লীলা এবং খেলা। আর এই জন্য যখনই যুগাবতারের আবির্ভাব ঘটে, তখনই আমরা দেখতে পাই যে সর্বত্র একটা নবজাগরণের অভিব্যক্তি, একটা নতুন উৎকর্ষের সূচনা। সেই আনন্দের প্রতিফলন আমরা নৃত্যে, সঙ্গীতে, যাত্রায়, অভিনয়ে, হাস্যকৌতুকে সর্বত্র দেখতে পাই। ঠাকুর যেখানে যেখানে যেতেন সেখানেই আনন্দের হাট বসত। সদা সর্বদা তিনি আনন্দ সাগরে ভাসমান থাকতেন। শ্রীশ্রী মা স্বয়ং বলেছেন, তাকে কখনো নিরানন্দ দেখিনি। 5 বছরের ছেলের সঙ্গে কি আর বুড়োর সঙ্গে কি, সকলের সঙ্গে মিশে তিনি আনন্দে থাকতেন। শ্রী শ্রী মাও আনন্দময়ী, তাই তার সান্নিধ্যে যারা এসেছেন তারাও সেই আনন্দ কম বেশি অনুভব করেছেন। এই মায়েরও আনন্দস্বরূপের বহিঃপ্রকাশ তার শিল্প চেতনায়, তার সৌন্দর্যবোধ এবং তার কবিত্বপূর্ণ দৃষ্টিতে। মা ছিলেন সকল প্রকার নান্দনিক অভিচেতনার মূর্ত বিগ্রহ। একদিন এক ভক্ত মেয়ে কার্পেটের ওপর সুতো দিয়ে বালগোপালের ছবি তৈরি করে মায়ের জন্য নিয়ে এসছেন। মা দেখেই খুব খুশি হয়েছেন, আনন্দ করে সকলকে দেখাচ্ছেন আর বলছেন, দেখো কি সুন্দর। বারবার বলছেন কি সুন্দর মুখের ভাব। সকলেই মায়ের প্রশংসায় সায় দিয়েছেন, শুধু গোলাপ মা তিনি একটা খুঁত ধরে বললেন যে ছবিটার বাঁ হাতটায় একটু মোটা হয়ে গেছে। মা গোলাপ মায়ের কথা শুনলেন, কিন্তু কিছু বললেন না। সকলে গোলাপ মায়ের কথা শুনে হাসছেন। মা নিজের মতে অটুট থেকে গোলাপ মায়ের মর্যাদা অক্ষুণ্ণ রাখলেন এই বলে, গোলাপ কত শুনেছে, কত দেখেছে। অর্থাৎ মা শিল্প চেতনার আসল ভাবটি ধরেছিলেন। তিনি বুঝেছিলেন শিল্পে ভাবটাই প্রধান, বাহ্যিক সৌন্দর্য গৌণ। তাই বারংবার একই কথা বলেছেন, মুখের ভাবটা কি সুন্দর। স্বামীজি স্বয়ং আর্টের সংজ্ঞা নিরূপণ করতে গিয়ে বলেছেন, মানুষের অন্তর্নিহিত ভাবগুলোকে, আইডিয়াগুলোকে এক্সপ্রেশন দেওয়ার নামই আর্ট। যেখানে কোনো ভাব নেই, আইডিয়াস নেই, আছে কেবল বাইরের চাকচিক্য, তা কোনোদিন প্রকৃত আর্ট হতে পারে না। মা যখন যে কাজ করতেন সেই কাজই লক্ষ্য করা যেত একটা রুচি এবং শিল্পবোধ। যখন দক্ষিণেশ্বরে থাকতেন তখন বিকালে জুঁই আর রঙ্গল ফুলের কুঁড়ি দিয়ে 7 লহর গড়ে মালা গেঁথে পাথরের বাটিতে অল্প জলে রেখে দিতেন। এই কুঁড়িগুলো ফুটে উঠলে জগদম্বাকে পড়াতে পাঠিয়ে দিতেন। গহনা খুলে মা কালীর গলায় মালা দেয়া হয়েছে, এমন সময় ঠাকুর এলেন আর সেই শোভা দর্শন করে আনন্দে বিভোর হয়ে বারবার বলতে লাগলেন, আহা কালো রঙে কি সুন্দর মানিয়েছে। জিজ্ঞাসা করে যখন জানলেন যে শ্রী শ্রী মাই মালা গেঁথেছেন, তখন একজনকে বললেন, আহা তাকে একবার ডেকে নিয়ে এসো গো, মালা পরে মায়ের কি রূপ খুলেছে একবার দেখে যা। আসলে মা ছিলেন ওই শ্রী এবং শোভার আকর স্বরূপ।
তার প্রতিটি কাজ, প্রতিটি আচরণ ও কথা ছিল সুন্দর এবং সুষমা মণ্ডিত। কাজ ছোটই হোক আর বড়ই হোক, প্রতি ক্ষেত্রেই তিনি ছিলেন সমান যত্নশীলা, নিষ্ঠাবতী। একদিন ভক্তদের খাবার সময় তিনি লক্ষ্য করলেন যে খাবারের পাতাগুলো ভালো করে ধোয়া মোছা হয়নি। তখন সমস্ত পাতা তুলে ভালো করে ধুয়ে মুছে দিতে বললেন এবং দুঃখ প্রকাশ করে বললেন, আমি যখন পারতুম তখন আমি প্রত্যেকটি পাতা নিজে ধুয়ে মুছে পারতুম। আর একদিনের ঘটনা, জয়রামবাটিতে গৃহকার্যে নিযুক্ত এক স্ত্রীলোক ঝাঁট দিয়ে ঝাঁটাটিকে ছুঁড়ে একদিকে ফেলে দিলেন। তা দেখে শ্রীমা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, ও কি গো, কাজটি হয়ে গেল অমনি অশ্রদ্ধা করে ঝাঁটাটিকে ছুঁড়ে দিলে? ছোট জিনিস বলে কি তাকে তুচ্ছ করতে আছে? যাকে রাখো সেই রাখে। অর্থাৎ সংসারের ছোট্ট ব্যাপারেও মা দেখাচ্ছেন কি শ্রদ্ধার সঙ্গে কাজ করতে হয় এবং সমস্ত বস্তুর প্রতি যথাযোগ্য মর্যাদা দিতে হয়। এই হলো নিত্য শিল্প, জীবনের প্রতিটি মুহূর্তকে সৌন্দর্য এবং শিল্পবোধে ভরিয়ে দেওয়া। আর একদিন যখন ঠাকুর ছেলেদের জন্য প্রসাদী লুচি মিষ্টি সব তুলে রাখবেন বলে কিছু পাট এনে শ্রীমাকে শিকে তৈরি করে দিতে পারলেন, মা সেগুলো দিয়ে শিকে বানালেন এবং বাড়তি ফেঁসো দিয়ে একটা বালিশ তৈরি করে নিজে ব্যবহার করতে লাগলেন। এই হচ্ছে ভারতের সনাতন চারু শিল্প। কোনো জিনিসই যে ফেলনা নয়, মা তা আমাদের শেখালেন। এবং শ্রী মা নিজেও ছিলেন সঙ্গীতের প্রতি অনুরাগিনী। তিনি নিজে গানও গাইতে পারতেন। ছোটবেলা থেকেই যাত্রা, কথকতা প্রভৃতি শুনেছিলেন বলে তার অসাধারণ সঙ্গীত প্রীতি ছিল। গিরিশচন্দ্র ঘোষের রচনা করা কেশব করু করুণা দিনে কুঞ্জ কানন চারি, এই গান তার কণ্ঠস্থ ছিল। পরবর্তীকালে সারদা মঠের প্রথম অধ্যক্ষা পরম পূজনীয়া প্রব্রাজিকা ভারতীপ্রাণা মাতাজি মন্তব্য করেছিলেন যে কাশীতে তিনি নিজে মায়ের কণ্ঠে গান শুনেছিলেন। মা খুব নিম্ন কণ্ঠে গান করতেন, কিন্তু এতই শ্রুতিমধুর ছিল যে এখনও যেন কানে বাজছে। ভক্তের যেমন কোনো জাত নেই, তেমনি ভক্তি সঙ্গীতেরও কোনো জাত নেই। থিয়েটারের অভিনেতা অভিনেত্রীদের সঙ্গীত ভদ্র সমাজে অপাঙ্ক্তেয় ছিল, কিন্তু যে কোনো শিল্পের একটা নিজস্ব মর্যাদা আছে। তাই ঠাকুর সর্বপ্রথম সেই শিল্পকে মর্যাদার আসনে বসিয়েছিলেন। ঠাকুর নিজে গিরিশবাবুর নাটক দেখতে গিয়েছিলেন এবং মাও সেই পন্থা অনুসরণ করলেন। ঠাকুর গিরিশচন্দ্র ঘোষ এবং অমৃতলাল বসুর নাটক দেখেছিলেন। এদিক থেকে মা ঠাকুরকে অতিক্রম করে গেছেন। তিনি গিরিশচন্দ্র ঘোষ, ক্ষীরোদপ্রসাদ বিদ্যাবিনোদ ছাড়াও অপরেশ মুখোপাধ্যায়ের নাটকও দেখেছিলেন। ছোটবেলায় মা ছোট পালা আসরে যোগ দিতেন। সেই সমান আগ্রহ মায়ের পরিণত বয়সেও লক্ষ্য করা যেত। তখনকার দিনে গ্রাম বাংলার গোঁড়া ব্রাহ্মণ পরিবারের বিধবা গৃহবধূ বাইরের নাট্যমঞ্চে নাটক দেখবেন, সে ছিল বিপ্লবাত্মক।
কিন্তু তাই হয়েছিল। এবং তখনকার দিনের থিয়েটারের অনেক অভিনেতা অভিনেত্রী মায়ের কাছে এসে সঙ্গীত শুনিয়ে যেতেন। মাস্টারমশাইয়ের ছাত্র, মানে মাস্টারমশাইয়ের বিদ্যালয়ের বিনোদ বিহারী সোম, তাঁরই অনুকম্পায় শ্রী শ্রী ঠাকুরের সান্নিধ্য এবং আশ্রয় লাভ করেন। পরে থিয়েটারে যোগ দেন, পদ্মবিনোদ আখ্যাপ্রাপ্ত হন এবং সঙ্গদেশে পানাসক্ত হয়েছিলেন। সেখানেও কিন্তু তিনি ওই অধিক রাত্রে যখন পানাসক্ত হয়ে বাড়িতে ফিরতেন, অসংলগ্ন কথা বলতেন। কিন্তু বাগবাজারের বাড়ির পাশ দিয়ে যাওয়ার সময় গভীর রাত্রেও তিনি শরৎ মহারাজকে দোস্ত বলে আহ্বান করতেন। আর রাতে যখন কোনো আওয়াজ পেতেন না, তখন ওই পদ্মবিনোদ গান করতেন, ওঠো গো করুণাময়ী, খোলো গো কুটির দ্বার। এই অপূর্ব সঙ্গীতে মায়ের ঘুম ভেঙে যেত। মা জানলার পাখি খুলে ওই বাতায়নটি উদ্ঘাটন করতেন যখন, তখন পদ্মবিনোদ বলতেন, উঠেছ মা, ছেলের ডাক শুনেছ, উঠেছ তো পন্নাম পেন্নাম নাম বলে রাস্তায় গড়াগড়ি দিতেন। আর অবশেষে পথের ধুলো মাথায় তুলে পুনর্বার গাইতেন, যতনে হৃদয়ে রেখো আদরিণী শ্যামামাকে, মন তুই দেখ আর আমি দেখি, আর যেন কেউ নাহি দেখে। আবার আখর দিয়ে বলতেন, দোস্ত যেন না দেখে। পরের দিন শ্রীশ্রীমা জিজ্ঞেস করলেন, ছেলেটি কে? সব শুনে বললেন, দেখেছ জ্ঞানটুকু টনটনে। থিয়েটারের অভিনেত্রী তিনকড়ি মায়ের কাছে এলে মা তাকে গান শোনাতে বলেন। অনুরোধ শুনে তিনকড়ি বলেছিলেন, আপনাদের সামনে কি গান করতে পারি? পরে গিয়েছিলেন। সে গান এত শ্রুতিমধুর হয়েছিল, সকলে উদ্বোধনে স্তব্ধ হয়েছিলেন। এমনকি শরৎ মহারাজও কাজ বন্ধ করে সেই গান শুনেছিলেন। তারাসুন্দরীও শ্রীশ্রী মাকে তার অভিনয় দেখিয়েছিলেন। মায়ের কথার বাঁধুনি ছিল সুন্দর। তিনি অধিকাংশ কথাতেই বাংলা প্রবাদ প্রবচন এবং উপমা এত সুন্দর করে প্রয়োগ করতেন যে সেটি যেন অসাধারণ সুষমা মণ্ডিত হয়ে উঠত। ভগবত কৃপার প্রসঙ্গে বলেছিলেন, দেখো বাবা, সূর্য থাকে আকাশে আর জল থাকে নিচুতে। সেই জলকে কি ডেকে বলতে হয়, ওগো সূর্য আমাকে ওপরে তুলে নাও? সূর্য নিজেই জলকে বাষ্প করে তুলে নেয়। তেমনই ভগবত কৃপা, তার কৃপাতেই মানুষ মনের ময়লা আবর্জনা ধুয়ে তাকে লাভ করে। এবং আরও সুন্দর করে বলেছিলেন, ফুল নাড়তে নাড়তে ঘ্রাণ বের হয়, চন্দন ঘষতে ঘষতে গন্ধ বের হয়, তেমনি ভগবত তত্ত্বের আলোচনা করতে করতে তত্ত্বজ্ঞানের উদয় হয়। একবার রাধু মাকু পাঠশালা থেকে ফিরে এসছেন। একজন পূর্ববঙ্গীয় শিষ্য সেখানে উপস্থিত। তিনি পশ্চিমবঙ্গীয় ভাষা শিখছেন। মাকে জিজ্ঞাসা করছেন, কি হচ্ছে মা? মা রহস্য করে বলছেন, বালিকা ভোজন হচ্ছে। অর্থাৎ মায়ের প্রসাদ পাওয়ার জন্য সব ভক্তদের একটা আলাদা আকর্ষণ।
একবার বেলুড় মঠে বিজয়া দশমীর দিন দুর্গা প্রতিমার নিরঞ্জনের সময় ডাক্তার কাঞ্জিলাল মায়ের সামনে মুখভঙ্গি করে রঙ্গব্যঙ্গ করছেন। একজন মার্জিত রুচির ব্রহ্মচারী সেটি দেখে বিরক্ত হয়ে বলেছিলেন, মায়ের সামনে এসব করা কি ঠিক? দূরে নিজের ঘর থেকে শ্রীশ্রীমা এইসব দেখে খুব আনন্দ করছিলেন। ব্রহ্মচারীর কথা মাকে জানালে মা সঙ্গে সঙ্গে বলে উঠলেন, না না, এসব ঠিক। গান বাজনা রঙ্গ ব্যঙ্গ এসব দিয়ে সকল রকমের দেবীকে আনন্দ দিতে হয়। অর্থাৎ মায়ের জীবন এবং বাণীকে যদি গভীরভাবে আমরা অনুধ্যান করি, তাহলে দেখতে পাই তার প্রতিটি কাজকর্ম, প্রতিটি আচরণ, কথাবার্তা যেন ছিল সুরুচিপূর্ণ এবং শিল্প শ্রীমণ্ডিত, তেমনি ছিল বাস্তবধর্মী। ঠাকুর সেই জন্য বলেছিলেন, ও সারদা সরস্বতী জ্ঞানদায়িনী, জ্ঞান দিতে এসছেন। অর্থাৎ শুধু জ্ঞানদায়িনী নয়, তিনি সর্ববিদ্যার স্বরূপিণী। কারণ সারদা রূপিণী সরস্বতীর অন্তর থেকেই তো সর্ববিদ্যার উদ্ভব। তিনি নিজেকে এমনভাবে অবগুণ্ঠনের আড়ালে ঢেকে রেখেছিলেন যে এই সর্বশ্রী রূপিণী সারদাকে চেনা বড় দুঃসাধ্য। তার কৃপা ব্যতীত তাকে চেনা যায় না। মানুষ শুধু তাকে প্রাণের আর্তি নিয়ে তার লীলা স্বরূপ চিন্তা করতে পারে, আর তিনি যখন একটু একটু করে তার আবরণ উন্মোচন করে ধরা দেন, তখনই মানুষ তার মহিমা উপলব্ধি করতে পারে। তিনি স্বরূপ উদ্ঘাটিত না করলে মানুষের কি সাধ্য তাকে বুঝতে পারে। তাই এই মা যার প্রতিটি ওই যে আচরণ, কাজ, কথাবার্তা সবই ছিল যেন এক নান্দনিক অভিচেতনার মূর্ত বিগ্রহ। জীবন ওই নিজেই একটি আর্ট, একটি শিল্প। আমরা সেই জীবনকে প্রকাশ করতে জানি না, আমরা সেই জীবনকে বিকাশ করতে জানি না। আমরা সব সময় কোথাও একটা দুঃখ, কষ্ট আর ওই অতীতের আঁকড়ে ধরে ভবিষ্যতের অজানা আশঙ্কায় বেঁচে থাকি। কিন্তু জীবনের এই শিল্পের প্লাবন যখন আসে, তখন দেখবেন আমাদের প্রতিদিনের জীবনটা কেন এক নান্দনিক হয়ে ওঠে, এক সুন্দর সৌষ্ঠবে পরিণত হয়। সেটাই তো আনন্দ, সেটাই তো পরব্রহ্ম। নমস্কার, ধন্যবাদ। আপনাদের জানিয়ে রাখা ভালো, আসন্ন বাংলা নববর্ষে আমরা আবার এই জগদম্বার সেবায় ব্রতী হয়েছি। সেই সেবাতে আপনারা যারা যুক্ত হতে চান, তারা আপনাদের সামর্থ্য অনুযায়ী যদি সেবা, পূজা, অর্ঘ্য নিবেদন করেন, তাহলে বাংলা নববর্ষে অক্ষয় তৃতীয়া এই বিশেষ দিনগুলিতে আমরা মানুষের পাশে একটু দাঁড়াতে পারি। নমস্কার, ধন্যবাদ।
Pranaram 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 Pranaram. কি যেন লুকানো নামে তাই মিষ্ট এত তব নাম প্রাণারাম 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 প্রাণারাম।